নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল সাতটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সাতটা আর আজকে হচ্ছে বুধবার, রাধা অষ্টমী। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো সকালবেলা থেকে বন্ধুরা কাজকর্ম শুরু করে দিলাম। আর ঘুম থেকে উঠে দেখো আমি অনেকগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি ধোয়ার জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকে রাধা অষ্টমী, তো আমাকে পুজো করতে হবে, আর
তার জন্য সকালবেলা আজ তোমাদের কোনো কাজকর্ম শেয়ার করিনি। জামা কাপড়গুলো কাজ কেচে ধুয়ে মাথা টাথা ধুয়ে আমি পুজো করব। তো যাই হোক বন্ধুরা, এখন জামা কাপড়গুলোকে মেখে নিচ্ছি। আর আমি বন্ধুরা, আমার একটু প্রবলেম হয়েছিল, বুঝতেই তো পারছো। যাই হোক, জামা কাপড় না সব কেচে কুচে মাথা না ধুয়ে আমি আজকে পুজো দিতে পারবো না। তো যাই হোক, আমি সেই জন্য জামা কাপড়গুলো কেচে নিব। আর বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি প্রথমে জামা কাপড়গুলোকে মেখে নিলাম। জামা কাপড়গুলোকে মেখে নিয়ে তারপরে আমার যে কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি। তো এবার আমি জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে দেবো। অ্যাকচুয়ালি সমস্ত খাটের যা কিছু ছিল আমার সব কিছু কেচে নিব। তো যাই হোক বন্ধুরা, সব কিছু কেচে স্নান করতে চলে যাব। আর আমি সকাল থেকে জলটুকু খাইনি, কারণ আজকে রাধা অষ্টমী, যতক্ষণ পুজো না দেওয়া হবে ততক্ষণ আর কিছুই খাবো না। তো যাই হোক বন্ধুরা, আমি এবার জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি। আর কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না অনেক কিছু, তো কি বলবো আজকে রাধারানীকে বলবো যে কি এভাবে আর বাঁচতে পারছি না বন্ধুরা, যেটা সত্যি কথা। তোমরা তো সব কিছুই জানো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মনের কষ্টগুলো আজকে ঠাকুরের কাছে বলবো। ঠাকুরের কাছে এমন একটা জিনিস চাইবো যে জিনিসটা কেউ কোনো দিন ঠাকুরের কাছ থেকে চায় না, আর আজকে আমি ঠাকুরের কাছে সেই জিনিসটাই চেয়ে নিব। আর সেই জিনিসটা কি তাও তোমাদের সঙ্গে সত্যি আমি শেয়ার করব।
অ্যাকচুয়ালি বন্ধুরা, এই যে কদিন হয়ে গেছে না, মনটায় খুবই কষ্টর ভিতর দিয়ে চলছি, কিন্তু মানুষকে তো দেখানো যায় না। আর কাছে যে মানুষগুলো থাকে সে মানুষগুলো মানুষের কথা একটু হলেও বুঝতে পারে। আর ভিডিওতে সব কিছু বলে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। কি করে বোঝাবো মানুষের মনের কষ্টগুলো শুধুমাত্র যার মনে কষ্ট সেই বুঝতে পারে, আর যে একটা একবার বিপদে পড়েছে সেই অন্যের কষ্টটা একটু হলেও ফিল করতে পারে, আর যারা কষ্ট বোঝে না তারা বুঝতে পারে না। যাই হোক বন্ধুরা, সত্যি কথা বলতে এই বয়সে অনেক মানে কঠিন সময় পার করে এসেছি, এসে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। এখনও অনেক কঠিন সময়ের ভিতর দিয়ে জীবনটা কেটে যাচ্ছে। জানি না এই জীবনের কোনো মানে কী হবে, নিশ্চিত কোনো জীবন নেই। এবার আমি এই জীবনটা না বন্ধুরা আর বয়ে নিতে পারছি না। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, এই দেখা যাচ্ছে রোদ্দুর উঠেছে, আবার কোথা থেকে যেন বৃষ্টি চলে আসে। এই জন্য সকালবেলায় আগে আর কি জামা কাপড়গুলোকে মেখে দিয়েছিলাম, তারপরে আর কি ধুয়ে দিচ্ছি। এবার মাথা শ্যাম্পু করব, তারপরেই তো ঠাকুরের পুজো সব কিছু গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে পুজো করব। ঠাকুরকে ছোটোবেলা থেকে বন্ধুরা আমি যতটা ভক্তি শ্রদ্ধা করি, করার করেছি, করি এখনও, কিন্তু ঠাকুর যে আমার কপালটা কি লিখেছে আর কি যে আমার কপালে আছে সেটা তো আমরা বলতে পারি না। সব কিছুই ঠাকুর জানে, ঠাকুরের উপর সব কিছু ছেড়ে দিয়েছি। আমার বন্ধুরা কৃষ্ণ নাম নিলে আমার সত্যি আর কোনো কিছু ভালো লাগে না, শুধুমাত্র কৃষ্ণ নামই আমার ভালো লাগে। কৃষ্ণ দেখি কোথায় নিয়ে যায়, জীবনটা কিভাবে বয়ে নিয়ে যায়। অ্যাকচুয়ালি বন্ধুরা মনটা অনেক খারাপ, এই কয়দিন দিয়ে মনটা সত্যিই খুব খারাপ। আর সব থেকে বেশি প্রবলেমে পড়েছি, রাতের বেলা ঘুমাতে পারছি না। রাতে ঘুম না হলে বন্ধুরা মন মানসিকতা ভালো থাকে না। কি করতে করতে যেন একটা দুটো বেজে যায় রাত, কিছুই বুঝতে পারি না। একটা বাজলে তাও ঠিক আছে, দুটো তিনটে বেজে যায়। এই যে সকাল টাইমে একটু ঘুম আসে, আবার এমন একটা অভ্যাস হয়ে গেছে সাড়ে পাঁচটা বাজলে কিন্তু আমার ঘুম ভেঙে যায়। যত রাত্রেই আমি ঘুমাই না কেন ঘুম ভেঙে যায়, আর কোনোভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে থাকতে পারি না। একটা খারাপ অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলোকে কেচে মেলে দিলাম। এবার আমি চলে যাব স্নান করতে। তো সঙ্গে থেকো বন্ধুরা পুরো ভিডিওটা। তো বন্ধুরা আমি জামা কাপড়গুলোকে মেলে দিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম, শ্যাম্পু ট্যাম্পু করে। দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় সময় হচ্ছে দশটা। এখন দশটা বাজে আর আমি সবেমাত্র বাসনগুলো নিয়ে এসেছি ঠাকুরের। এই ঠাকুরের বাসনগুলোকে মাজবো, ঠাকুরের বাসনগুলোকে মেজে তারপরে অ্যাকচুয়ালি আমি ফুলটাও তুলে এসেছি।
তো ঠাকুরের বাসনগুলোকে এবার মাজবো, মেজে দিয়ে চলে যাব পুজো দিতে। অ্যাকচুয়ালি বন্ধুরা পুজোটা গোছাতে গোছাতে আমার প্রায় এক ঘন্টা লেগে যাবে, তাহলে আমি ওখান থেকে উঠে কখন যে রান্না করব আজকে সেটাই এখন ভাবছি। আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, খুব গরম লাগছে এখন। আর আকাশে মেঘ করে মেঘ মেঘও হয়েছে, আর যে যে মেঘ মেঘ মেঘলা মেঘলা থাকলে না গরমটা একটু বেশি পড়ে তেমন মনে হচ্ছে। এদিকে দেখো বন্ধুরা আমি তেঁতুল নিয়ে এসেছি ঠাকুরের বাসন মাজার জন্য। তো ঠাকুরের বাসনগুলোকে মেজে দিব, পঞ্চপ্রদীপ টদীপ সব কিছুই অ্যাকচুয়ালি মাজতে হবে। কৃষ্ণর জন্মাষ্টমীর দিন রেখে দিয়েছিলাম, আর কিছুই বের করিনি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ঠাকুরের বাসনগুলোকে তো মেজে নিব, মেজে নিয়ে পুজো দিতে চলে যাব। আর আজকে ঠাকুরকে বলবো, ঠাকুর এভাবে আর বাঁচতে পারছি না, যা করার একটা করো, না হয় বাঁচাও, না হয় একদম নিয়ে নাও। যে পাপ করেছি এ পাপের আর আর বয়ে নিয়ে বেড়াতে পারছি না বন্ধুরা। এই জীবনটা এভাবে থাকতে আমার নিজের বিবেক দংশন হচ্ছে, বিবেক দংশনের জন্য শেষ হয়ে যাচ্ছি। মানুষের সবথেকে বড় ই হচ্ছে বিবেক বন্ধুরা। বিবেক মানে না থাকলে আর কিছুই হয় না বন্ধুরা। বিবেক ধ্বংসনে বন্ধুরা আমি শেষ হয়ে যাচ্ছি। এভাবে আছি, কাজ পারি না, কর্ম পারি না, কিছুই পারি না বন্ধু। সত্যি কথা বন্ধুরা, আমার নিজের ওপর আমার নিজের খুবই রাগ হয়। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় যে আমার নিজের কোনো যোগ্যতা নেই। আর একটা কথা বন্ধুরা, মনটা খারাপ দিকে কিন্তু আমার কখনো যায় না। যতটুক সময় থাকি ঠাকুরের নাম কীর্তন এসব আমার শুনতে খুবই ভালো লাগে। ঠাকুরের পরে অ্যাকচুয়ালি এই জীবনটা একদম ই করে দিয়েছি যে ঠাকুর যেটা করবে সেটাই ভালো হবে। কিন্তু বন্ধুরা কোনটা যে ভালো হচ্ছে বুঝতে পারছি না। ছটা বছর হয়ে গেল ঠাকুরের উপর একভাবে ই করে দিয়েছি যে ঠাকুর তুমি যেটা করবা সেটা। এখন দেখছি বন্ধুরা আমি একদম ভাইয়ের বোঝা হয়ে গেছি। বোঝা না শুধু, মা বাবা সবাই, মা বাবা ভাই বোন সবাই সবাইকে ভালোবাসে, সেটা সত্যি কথা। কিন্তু তাই বলে তো নিজের বিবেক বলে কিছু থাকবে না এমন তো কোনো কথা হয় না, তাই না? নিজের বিবেকটা বন্ধুরা আমার খুবই মানে যন্ত্রণা হচ্ছে, বিবেক যন্ত্রণা। অ্যাকচুয়ালি কী করব বলো, নিজে কিছুই করতে পারি না। আমি কীভাবে যে বেঁচে আছি শুধুমাত্র ভগবান জানে। এবার ভগবান জেনে যে ভগবান কি করবে সেটাই বুঝতে পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, বিশ্বাস করো ভগবানের মানে ই করে বলছি, দিব্যি করে বলছি, আমার না এখন আর কোনো এইভাবে বেঁচে থাকতে ইচ্ছা করে না। ইচ্ছা করে যেন ভগবান যা করেছি, যা পাপ করেছি সে সব কর্মফল হয়তো বা পেয়ে গেছি, হয়তো বা কোনো পাপ করেছিলাম তার জন্য ভগবান এমন করেছে আমার সঙ্গে। তো এখন সব কিছু যদি খণ্ড মানে সব কিছু যদি এখন শেষ হয়ে যেত, নিজে এখন মরে যেতে পারতাম, তাহলে মনে হয় খুবই ভালো হতো। এদিকে বন্ধুরা আমার দেখো আমার পুজোর থালা বাসনগুলো সব কিছু মেজে ঘরে রেখে দিয়েছিলাম। ফুল কিন্তু আমি তুলে রেখে গেছিলাম, কিন্তু বেলপাতা আর দুব্বা ঘাস নিতে আমার মনে ছিল না। তার জন্য আমি আবার চলে আসলাম। তুলসীর পাতা, বেলপাতা, দুব্বা এগুলো তুলে নিব। আর দেখো বন্ধুরা, এদিকে কত ফুল ফুটেছে আমাদের গাছে। এখন না অনেক দিন হয়ে গেছে, গাছ থেকেই শুধু আমরা ফুল তুলি, ফুল কিন্তু কেনা লাগে না। শুধুমাত্র একমাত্র আকন্দ ফুল, ফুলের মালা আর গাঁদা ফুলের মালাটা মাঝে মাঝে কিনে আনে, সেটা ছাড়া আর কি আমাদের কিন্তু বাড়ির ফুলেই পুজো হয়ে যায়। তো এবার চলে যাব, ফুল টুল সব তোলা হয়ে গেছে, এবার চলে যাব পুজো দিতে। আর এখন বাজে দশটা পনেরো। তো বন্ধুরা আমি এবার পুজো দিতে চলে এসেছি। এবার ঠাকুরগুলোকে মুছে নিব, ঠাকুরগুলোকে মুছে তারপর পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আমি পুজোটা দিব। তো সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ করো না, আমি কিভাবে পুজো দিই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করার অনুরোধ করছি সবাইকে, আর স্কিপ করে না যেতে অনুরোধ করছি বন্ধুরা সবাইকে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো পুরো ভিডিওটা।
জয় রাধা রানী, রাধে রাধে। জয় নিত্যানন্দ, জয় দ্বৈত শ্রীবাসাদি শ্রীরাধিকা গোবিন্দ। মাঘেতে মানব কইল মথুরায় গমন, কৃষ্ণ বিনে শূন্য হইল নববৃন্দাবন। ফাগুনে ফাগে রাতে চৈতে ওঠে রোল, গোবিন্দহীন গোকুলেতে কে খেলিবে দোল। চৈষ্টে চাকরি সে তার নিকুঞ্জ কুটিরে, কৃষ্ণ হরা চিতে ডাকে পিয়া পিয়া স্বরে। বকে সে গোকুলে নাই সে রবির আলো, আকালেতে বাদল মেঘে শুধুই আকাশ কালো। জ্যৈষ্ঠে যমুনায় শ্যাম করিত জল কেলি, শ্যাম অঙ্গে জল দিত রায় অঞ্জলি অঞ্জলি। আষাঢ়েতে বাদল ধারা করি বরিশন, কৃষ্ণ সারি শ্রীরাধিকার উৎপাতার। আসিবে কেমনে প্রিয় না জানে সাঁতার, আশ্বিনে অম্বিকা পূজা করে জগৎজান। অবশ্যই আসিবে প্রিয় হইল মন, কার্তিকেতে করে কৃষ্ণ কালীয় দমন। নানা জাতি পুষ্প শোভে অঙ্গের ভূষণ, অগ্রহায়ণেতে তবু সখী প্রিয় নাই দেখা। গোকুলে তাকিয়ে বলো কি করিব একা, পৌষে শীতের জ্বালা তবু সহ্য হয়, পীরিতি বিষম জ্বালা সহ্য কবু নয়। শ্রীরাধিক শ্রীরাধিকার বিরহ কথা সমর্পণ হলো, প্রেমানন্দে সবে এবার হরি হরি বলো। শ্রীরাধিকার বারো মাসে সমর্পণ করি, অন্তকালে চরণতলে স্থান দিও শ্রীহরি।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, কৃষ্ণর অষ্টোত্তর শতনাম পড়েছি আর গীতা পড়েছি। তো যাই হোক বন্ধুরা, পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন কিন্তু প্রায় প্রায় বারোটা বেজে গেছে। এখান থেকে উঠে আমাকে আবার রান্না করতে হবে। আর ঠাকুরের কাছে পুজো দিয়ে কি চাইলাম তো সেটা তোমাদের কাছে কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যেটা চেয়েছি ঠাকুরের কাছে পুজো দিয়ে আমি যেটা চেয়েছি সেটা আমি জানি না কেউ চায় কি না চায়, কিন্তু আজকে চাইছি ঠাকুর আমি আর এভাবে বাঁচতে চাই না, ঠাকুর আমি আর এভাবে বাঁচতে পারছি না। তো ঠাকুরের কাছে পুজো দিয়ে সেটাই বললাম, ঠাকুর আমাকে তুমি এবার তুলে নাও, আমি এভাবে আর বাঁচতে পারছি না। সত্যি আমার অনেকটা কষ্টের ভিতর দিয়ে দিন যাচ্ছে, কারোর কষ্ট কেউ বোঝে না বন্ধুরা। সত্যি এতটা কষ্টের ভিতর দিন যাচ্ছে বন্ধুরা, আমি সত্যি আর সহ্য করতে পারছি না। তো যাই হোক, মনের সমস্ত কষ্টগুলো ঠাকুরের কাছে শেয়ার করলাম, সব কিছু করলাম, করে এবার আমি মানে পুজো দিয়ে বেরিয়ে চলে আসবো। তো বন্ধুরা আমি বের হয়ে চলে এসেছি। আর এই দেখো ঠাকুরের প্রসাদ তুলে নিয়েছি। এবার এখান থেকে ঠাকুরের একটু প্রসাদ খেয়ে আমি চলে যাব রান্না করতে। তো বন্ধুরা এই দেখো আমি রান্না করতে চলে এসেছি। এখন বারোটা পনেরো বাজে, এখন আমি এসেছি রান্না করতে বন্ধুরা। তো আমি এখন কখন রান্না করব কি করব জানি না। এদিকে বন্ধুরা আজকে যেমন রাধা অষ্টমী তেমন হচ্ছে বুধবার, আমরা তো আজকে মাছ খাবো না, তো বাড়িতে সামান্য কিছু রান্না করব। আর সামান্য কিছু বলতে বন্ধুরা কি বলতো, মুগ ডাল রান্না করব, বেগুন ভাজি করব আর একটু চাটনি করে রেখে যাব। অ্যাকচুয়ালি আমি দুপুরবেলায় যাব হচ্ছে আমাদের সাইডের বাড়িতে, যে যে বাড়িতে রথযাত্রা হয়, যে বাড়িতে কৃষ্ণ অষ্টমী জন্মাষ্টমী হয়েছিল, ওখানে আমার মা কিন্তু চলে গেছে, আর আমিও ওখানে যাব। ওখানে গিয়ে ঠাকুরের প্রসাদ নেব দুপুরবেলা। তা যাই হোক, রিয়া তো স্কুলে চলে গেছে, শুধু বাবা আর ভাই আছে, ওদের জন্য এখন কিছু রান্না করতে হবে। তো প্রথমে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা অনেক বেজে গেছে, তাই এক সাইডে ভাত বসিয়েছি, আরেক সাইডে আমি বেগুন ভাজা বসালাম। এবার বেগুন ভাজা আর ভাত একসঙ্গে হয়ে যাবে, তারপর একটু ডাল রান্না করব আর একটু চাটনি রান্না করব। এইটুকুনি দুপুরবেলা রান্না করব, আর কিছুই রান্না করব না। দুপুরবেলা রান্না করে আবার যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সে জামা কাপড়গুলো শুকিয়ে গেলে তুলে রেখে তারপরে আমি চলে যাব হচ্ছে ওই কাকিদের বাড়ি পুজোতে। অ্যাকচুয়ালি মা সকালবেলায় চলে গেছে, আর আমি পুজোটা নিজে বাড়িতে সব কিছু একা গুছিয়ে তারপরে আর কি পুজো দিয়েছি। তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে অনেকটাই কাজকর্ম যাই কিছু না কেন করতে হয়, করার পরেও বন্ধুরা এতটা খারাপ কপাল। অ্যাকচুয়ালি মা বাবা যে খারাপ বাসে সেটা না, সব মা বাবা ভালোবাসে, কিন্তু নিজেরও তো একটা কেমন লাগে। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা তো পরের বাড়ি বন্ধুরা, তাই না? সেভাবে পরের বাড়ি থাকতে গেলে একটা মেয়ের এটা অনেক জীবনের জন্য অনেকটা বড় কষ্টের। সেটা যদি কেউ এই প্রবলেমে পড়ে থাকে সেই মেয়েটাই শুধুমাত্র জানে, আর যারা কোনোদিন এই প্রবলেমে পড়েনি তারা কিভাবে জানবে বন্ধুরা। তো যাই হোক, এবার আমার মুগ ডালটা নিয়ে চলে এসেছি। বেগুন ভাজিটা প্রায় প্রায় হয়ে গেছে, বেগুন ভাজিটা নামিয়ে নিব। আর এদিকে বেগুন ভাজিটা নামিয়ে ডাল বসিয়ে দেবো। এই দেখো এদিকে বন্ধুরা ভাতটা কিন্তু এখনও হয়নি।
তো তারপর আমি চলে যাব ওই পুজোর বাড়ি। ওখানে আমার এমনি সত্যি মনটা খুবই খারাপ বন্ধুরা। আর এদিকে দেখো তোমার আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে দুটো। আর এ দেখো প্রচণ্ড মানে মেঘ করেছে আকাশে, অনেক কিছু কেচেছিলাম বন্ধুরা, এই জামা কাপড়গুলো এখন তো তুলবো। এই দেখো কতটা মেঘ মেঘলা মেঘলা হয়েছে, মেঘলারা বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি নেমে যাবে। তো যাই হোক তাড়াতাড়ি চটপট করে এই জামা কাপড়গুলো তার থেকে তুলে নিব, তুলে ঘরে গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে আমি কিন্তু আবার চলে যাব। ওই তোমাদেরকে বললাম না বাড়ির সাইডে পুজো হচ্ছে, সেখানে মা সকালবেলায় গিয়েছে, তো সেখানে যাব। আমি কিন্তু বাড়িতে খাবো না, সেখানে গিয়ে প্রসাদ নেব। তো বন্ধুরা আমি জামা কাপড়গুলোকে তুলে রেখে তো বন্ধুরা আমি জামা কাপড়গুলোকে তুলে রেখে আমি সেই কাকিদের বাড়ি চলে এসেছি। এখন কিন্তু তিনটে বাজে। দেখো অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওই কাকি, আমি, মা আর কজন আছে আর কি, আমরা এখন খেতে বসবো। অ্যাকচুয়ালি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর দেখো বন্ধুরা আমি এখন খাওয়া দাওয়া করছি ঠাকুরের প্রসাদ। অ্যাকচুয়ালি এখানে সকালবেলায় আসার কথা ছিল, কিন্তু মা এসেছিলো, বাড়ির কাজকর্ম না করে তো আসতে পারি না। তো যাই হোক বন্ধুরা এখন খেতে বসেছি। আর দেখো ওই যে দেখা যাচ্ছে গোপাল ঠাকুরটা কত সুন্দর, দেখেছো গাইস? তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এতে ঠাকুরদের তোমাকে দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো ফাইনালি গাইস ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।